রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজালু বাইতাকুম মাকাবিরা, তোমরা তোমাদের বাড়িকে কবরস্থান করো না, তোমরা তোমাদের বাড়িকে কবরস্থান করো না। ইন্না সূরাতাল বাকারা ইয়ানফাউ ফিল বাইতে, কেউ যদি কোনো ঘরে সূরা বাকারা পড়ে তাহলে সে ঘরে জিন থাকবে না, সে ঘরে শয়তান থাকবে না। সূরা বাকারার শেষ দুই আয়াত পড়লেও জিন থাকবে না, শয়তান থাকবে না। সূরা বাকারা বা সূরা বাকারার শেষ দুই আয়াত। আল্লাহ নবী বলছেন, সূরা বাকারার আলেমরা যদি পড়ে মানুষ, তাহলে বিচারের মাঠে এই দুটো আসবে মেঘের মতো হয়ে, এক। দুই, এই সূরা দুটো আসবে শামিয়ানার মতো হয়ে। তিন, এই দুটো সূরা আসবে আপনার পাখির ঝাঁকের মতো হয়ে। যতক্ষণ পর্যন্ত ক্ষমা না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাথে তুমুল তর্ক ঝগড়া লাগাবে। আগে ক্ষমা করো, তারপরে কোনো কথা। এই কথা বলার পর আল্লাহ রসুল বলছেন, শোনো শোনো শোনো, সূরাতাল বাকারা ফাইনা আখজাহা বারাকা, সূরা বাকারা পড়লে বালিতে বরকত নাজেল হবে, টাকা পয়সা বেশি হয়ে যাবে, জমি জায়গায় ফসল পানি ভালো হবে সূরা বাকারা পড়লে। ওয়া তারা কহা ওয়া তারা কহা খাসারা, কেউ যদি সূরা বাকারা না পড়ে ব্যবসা মার খেয়ে যাবে, জমি জায়গায় ফসল পানি মার খেয়ে যাবে, বাড়িতে বরকত থাকবে না, খালি অভাব অনাটন লেগে যাবে। ওয়ালায়াস্তাতিউল বাতালা, তো অলস যে সূরা বাকারা পড়তে পারে না। বাপ রে বাপ, সুবহানাল্লাহ, এত বড় সূরা কেমনে পড়ি? সূরা বাকারা পড়লে বাড়িতে কি হবে? বরকত হবে। হাদিস কিন্তু বুখারী মুসলিম। সূরা বাকারা না পড়লে বাড়িতে কি হবে? অভিশাপ নেমে আসবে। সূরা বাকারা পড়তে পারে না কোন মানুষ? অলস যেই সেই। খুব সাবধান, সূরা বাকারা বাড়িতে পড়তে শিখতেই হবে, যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে। বিচারের মাঠে যে কোরআন মাজিদ পড়ে তাকে আল্লাহ বলবে ইকরা, ওয়ার তাকে এই শোনো, কোরআন মাজিদ পড়ো আর জান্নাতের উপর দিকে যাও, কোরআন মাজিদ পড়ো আর জান্নাতের উপর দিকে যাও। ফাইনা মানজিলাতাকা আয়াতান আখিরাহাম ইনদা তা মান তাকরাহা ইয়াকরাহা ও তাকরাহা, পড়তে পড়তে যেটা তোমার শেষ আয়াত হবে সেইটা হবে তোমার জান্নাত। তুমি পড়ো, জান্নাতের উপরে যাও, পড়ো জান্নাতের উপরে যাও, পড়ো জান্নাতের উপরে যাও। পড়তে পড়তে যেটা তোমার শেষ আয়াত হবে সেটাই হবে তোমার জান্নাতে থাকার জায়গা। খুব সাবধান। আল কোরআন হুজ্জাতুন আলাইকা, কোরআন আপনার পক্ষেও হতে পারে, বিপক্ষেও হতে পারে। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, যে ব্যক্তি কোরআন মাজিদ পড়ে এবং পড়ায় সে সবচেয়ে ভালো মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাজাল কিতাব আকওয়ামান, আল্লাহ বহু মানুষকে কোরআন মাজিদ দিয়ে সম্মানী করেন। ওয়ায়াজাউ বিহিল আখারিনা, আর কিছু মানুষকে কোরআন মাজিদ দিয়ে অপমান করে দেন। কোরআন মাজিদ জুজদানের ভিতরে ঢোকা থাকবে এই কথা নয়, শুধু রমজান মাসে পড়তে হবে এই কথা নয়, নিয়মিত কোরআন মাজিদ পড়াতে অভ্যাসী হতে হবে। দুইটা আয়াত হোক, পাঁচটা আয়াত হোক, যদি বেশি না পারি তাহলে অন্তত সূরা ইখলাস, ফালাক, নাস। উকবা ইবনে আমির বলছেন যে একদা আমি আল্লাহ রাসূলের সাথে হাঁটছিলাম, খুব ঝড় বৃষ্টি, অন্ধকার হয়ে গেল। তখন আল্লাহ রাসূল সূরা ফালাক আর নাস পড়তে লাগলেন, ফালাক আর নাস পড়তে লাগলেন। তারপর বলছেন, শুনো উকবা, শোনো শোনো, তুমিও ফালাক আর নাস পড়ো। বিপদ থেকে বাঁচার জন্য সবচেয়ে বড় মাধ্যম ফালাক আর নাস, সবচেয়ে বড় মাধ্যম ফালাক আর নাস। ভয় লাগছে রাতের অন্ধকারে, ফালাক আর নাস পড়েন। বিপদ আসতে পারে, ভয় হচ্ছে, ফালাক আর নাস পড়েন। চোর আসতে পারে, ভয় হচ্ছে, ফালাক আর নাস পড়েন। তারপরে আব্দুল্লাহ ইবনে খোবায়েব বলছেন, একদা আল্লাহ রাসূলকে আমরা খুঁজতে বের হলাম, খুঁজতে খুঁজতে দেখছি রাস্তার এক জায়গাতে গিয়ে আমাকে দেখতে আল্লাহ রাসূল বলছেন, এই কুল, বলো। আমি বললাম, মা কুলো, আরে বলো। আমি বললাম, মা কুলো, কি বলবো? তখন আল্লাহ রাসূল বলছেন, কুল কুল আল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, সালাসা মাররাতিন হিনা তুসবিহু হিনা তামসু। সন্ধ্যায় তিনবার, সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার, সকালে তিনবার। এক ফিকা মিন কুল্লি শাইইন, যা কিছু আছে সবের থেকে যথেষ্ট হয়ে যাবে, কোনো কিছু ক্ষতি করতে পারবে না। বলেন তো কি বললাম এবার? ভুলে গেলেন? সন্ধ্যার সময় কি কি পড়তে হবে? এখলাস আর ফালাক আর নাস তিনবার করে। আবার বিকালে কি পড়তে হবে? এখলাস, ফালাক, নাস তিনবার করে। তাহলে কোনো সমস্যা আপনাকে ধরতে পারবে না, সব সমস্যা থেকে আপনি বেঁচে যাবেন। আমি আলোচনার শেষে এসে পুনরাবৃত্তি করছি, একটু খেয়াল করবেন। এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সিয়াম। বাস, আগামী বৃহস্পতিবার থেকে শুরু করতে হবে, না সোমবার। আজ কি বার? আজ জুমাবার। সামনে সোমবারে সিয়াম শুরু করতে হবে। সোমবার থাকতে হবে, আবার বৃহস্পতিবার থাকতে হবে। শুধু শুক্রবারে সিয়াম থাকা যায় না, এ কথাই ঠিক, তবে আগে একদিন বা পরে একদিন রেখে নেবেন, কোনো সমস্যা নেই। খাস করে জুমার দিনে সিয়াম থাকা যাবে না, এ কথা ঠিক, তবে জুমার দিনেই সিয়াম থাকা যাবে না, এই কথা মিথ্যে।
একটু মনে করে নেন, তাহলে আপনি সিয়াম থাকবেন বৃহস্পতিবার আর সোমবার, শাবান মাসে বেশি বেশি থাকবেন, শাওয়ালের 6টা থাকবেন, 15ই শাবান পর্যন্ত থাকবেন, আরাফার থাকবেন, মহরমের 2 দিন থাকবেন, তারপরে আয়াতুল কুরসি, তারপর সূরা বাকারার শেষ 2 আয়াত, তারপরে ইখলাস, ফালাক, নাস আর সূরা মুলক রাতে পড়ার চেষ্টা করবেন, কবরের শাস্তি হবে না। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে এসে যে উপস্থিত বইগুলো আছে মঞ্চে কেউ ছেড়ে যাবেন না। বিশেষভাবে আল ইতিসাম পত্রিকা, আমি আপনাদের বাড়ির মানুষ, 50টা প্রশ্নের উত্তর আছে মাসিক আল ইতিসাম পত্রিকায়, 30 টাকা, বেশি কিছু নয়। যার হাতে কাছে টাকা নাই তিনি আর একজনের কাছ থেকে টাকা নিয়ে মাসিক আল ইতিসাম পত্রিকা নিয়ে যাবেন। আবদুল্লাহর মিন্নাতুল বাড়ি যদি থাকে নেবেন, না হলে তাফসির বইটা আছে সেটা নেবেন। কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত, আদর্শ পরিবার আদর্শ নারী, সলাতের উপরে এবং উপদেশ, কোরআনের আলোচনা উপদেশ বইয়ে আছে, কে বড় লাভবান বইও আছে। আজকের আলোচনাগুলি উপদেশ বইয়ে এবং কে বড় লাভবান বইয়ে আছে। আমি বইগুলি সংগ্রহ করার জন্য বিশেষভাবে আল ইতিসাম পত্রিকা 30 টাকা দিয়ে নিয়ে যাবেন। আমার দিনী বোন যারা এসেছেন তাদের জন্য আছে কেন এই নির্যাতন কি তার প্রতিকার, কেন এই নির্যাতন কি তার প্রতিকার, তাদের জন্য আছে কেন হব অবরোধ বাসিনী, ওটা ফেলে দেন। আদর্শ পরিবার আদর্শ নারী বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আজকের মতো আলোচনার শেষে চলে আসলাম। কিছু জিজ্ঞাসা আছে, একটু পানি দাও তো। কিছু জিজ্ঞাসা আছে না, আপনারা হাতে ডান দিক থেকে বইগুলি সংগ্রহ করেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিই। আর মাসিক আল ইতিসাম পত্রিকা সবাই নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম হুজুর, আমি প্রতিদিন
দুপুরে গোসলের আগে।
দুপুরে গোসলের আগে অজু করি, ফরজ গোসলের মতো। জি না, এই অজু করতে হবে না। আপনি এমনিতেই অজু করছেন, জোহরের সালাত আদায় করবেন, তাই অজু করে গোসল করে নিলেন, কিন্তু গোসল করলে অজু করতে হবে, এইটা বাতিল।
আসসালামু আলাইকুম হুজুর, আমার প্রশ্ন হলো, ছোট বাচ্চা 1 বছর বা 2 বছর বয়সের, সে যদি তার বাবা মার মুখে কোনো খাবার তুলে দেয়, সেই খাবার খাওয়া যাবে কি না? যাবে, কোনো সমস্যা নেই। ছোট বাচ্চা যদি খাবার মুখে তুলে দেয় তাতে কি আছে, কোনো সমস্যা তো থাকার কথা নয়। হুজুর, আমার প্রশ্ন হলো, আমি আমার বউকে মহারণার জন্য মাটি কিনে দিয়েছি, কিন্তু তাকে বলা হয়নি যে আমাকে মহারানা মাফ করো। লাগবে না, আপনি কিনে দিয়েছেন এটাই যথেষ্ট। যৌতুকের কারণে যারা বউদের কষ্ট দেয় তারা কেমন? তারা ঘৃণিত পুরুষ, তারা কাবিরা গুনাহ করে। শ্বশুরের কাছে যৌতুক নেওয়া হারাম, পাল্টা যৌতুক ফেরত দিতে হবে। আর চাঁপাইনবাবগঞ্জের ক্ষীর কাছে আমাটা বরহন্তা ব্যবহার সব হারাম, একটা নয়। বাতাসা হোক আর আমাটা হোক আর গরু ছাগল হোক আর মাছ হোক, একবারে সবই হারাম। ছেলের বাপকে দিয়ে পাঠাতে হবে মেয়ের বাপের বাড়িতে, এটা উল্টে ধরতে হবে, যা আছে তা এভাবে উল্টে ধরতে হবে। আর বিবাহের যত নিয়ম আছে সব বাতিল করতে হবে। শ্বশুর বাড়ি থেকে যেরকম কিছু দিতে পারে না, সেই জন্য শাশুড়ি ননদ স্বামী সবাই মিলে খোঁচা দেয়, এটা তো নোংরামি, এটা বেহায়াই, এটা হলো চাঁপাইনবাবগঞ্জের বেহায়াই নীতি। ভাবিকে দিন রাত এই বেটি ছেলে আবার ওই ঠেলা খাবে শ্বশুর বাড়িতে গিয়ে, এই ননদ আবার উল্টা ঠেলা খাবে। আর এই নীতি খারাপ। ভাবি এসেছে, ভাবি সব কিছু করবে, ননদেরা বসে থাকবে। জি না, ননদ ভাবির সাথে কাজ করলে ওই ননদ যার বাড়িতে যাবে তারও ননদ তার সাথে কাজ করবে। পবিত্র কোরআনে বলা হয়েছে, কেয়ামতের সময় একদিন এই দুনিয়ার 1000 বছর। আবার অন্য স্থানে বলা হয় না না, ওটা বুখারীর হাদিস।
ওটা দাজ্জাল আসবে তখনকার বলা হয়েছে। আসসালামু আলাইকুম শায়েখ, এই গ্রামের মহিলাদের পর্দার ব্যাপারে দয়া করে কঠোরভাবে বলুন। এখন তার বলতে পারছি না, পর্দা করে না যারা তার স্বামীরা জাহান্নামে গেছে। স্বামীর কারণে এই মহিলা পর্দা করতে পারে না। স্বামী কঠোর হলে পর্দা করবে না, ওর বাপকে পর্দা করতে হবে, ও করবে না। আর কখন আপনি নাকি বলেছেন যতদিন মায়ের দুধ হবে সন্তান ততদিন খাবে। যখন তখনই বলছি, এখনো বলছি, যতদিন মায়ের বুকে দুধ আছে ততদিন বাচ্চা দুধ খাবে। তা আমাদের যে মহিলা বৈঠকে বলেছে 2 বছর পরে খাওয়া যাবে না, ওটা ভুল হয়েছে। ওটা হলো দুধ মা প্রমাণের জন্য। কোনো বাচ্চা যদি 2 বছর বয়সের পরে কারো দুধ খায় তাহলে সেই মহিলা এর দুধ মা হবে না, এটা হলো বিধান। কিন্তু বাচ্চা মায়ের দুধ 2 বছর পরে খেতে পাবে না, এই কথা ঠিক না, মিথ্যা কথা। খাবে এটাই ঠিক। আর আছে নাকি? সলাতে রাকাত বৈঠক, সলাতে রাকাত বৈঠক বা সিজদা অতিরিক্ত করে সালাম ফিরার পর অবগত হলে কি করবে? আবার সহ সিজদা দিবে দুইটা, দিয়ে সালাম ফিরবে। সালাম ফিরার পরে মনে পড়ে ও হরে ইন্না লিল্লাহ, এ তো ভুল হয়ে গেছে। যদি বেশি হয়ে যায় সহ সিজদা নিবে, আর যদি সিজদা একটা ছুটেই যায় তাহলে ওই রাকাত বাতিল, আবার এক রাকাত পড়ে সহ সিজদা করতে হবে। কেননা সিজদা বাতিল হলে রাকাত বাতিল হয়, সিজদা কমে গেলে রাকাত বাতিল হয়। আসসালামু আলাইকুম সাহেব, আপনার কাছে আমার প্রশ্ন। কি প্রশ্ন? যেই মাঠে আপনি ওয়াজ করছেন ওই মাঠে ল্যাংটা হ্যাঁ বেটি ছেলে ড্যান্স দেয় আর হেডমাস্টার বসে বসে দেখেন। নাউজুবিল্লাহ মিন জালিক। তিন শ্রেণীর তিন ধরনের পাপের কারণে তিনটে বিপদ নেমে আসবে। তার একটা হলো মেয়েদের নাচা। মেয়েরা যখন নাচবে তখন মানুষ সন্ধ্যায় থাকবে মানুষ, আর সকালে হবে বানর, সোর। এটা এত বড় পাপ। হেডমাস্টার নাগালের বাহিরে চলে যায় সেটা ভিন্ন কথা। কেন এই মাঠে মেয়েরা নাচবে? এটা আহলে হাদিস এলাকা। এত নোংরা, জঘন্য, বর্বর, অসভ্য, ঘৃণিত কাজ কিভাবে হতে পারে? আর তোমরা যারা বেটি ছেলে নাচো, তোমার একটু লজ্জা হয় না? তোমার বাপ নাই নাকি?
তুমি কি হিন্দুর মেয়ে না তুমি ইহুদির মেয়ে না তুমি খ্রিস্টানের মেয়ে? তোমাকে খারাপ লাগে না কেন? এই মেয়ে, তোমার বাপ কে গো? তোমার বাপ নেই? তোমার বাপ বেঁচে আছে, তুমি এখানে নাচো মানে কি মনে করো তুমি? তোমার বাপ কি মনে করে? তোমার বাপ জাতির জন্য ঘৃণিত পুরুষ। তোমার বাপকে আমার সাথে দেখা করতে বলিও। তুমি একটা ঘৃণিত মেয়ে, তুমি অশিক্ষিত, তুমি বর্ণ, তুমি বর্বর। তোমার হেডমাস্টার সহ, তোমার বাপ সহ, তোমার বংশ সহ যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দিব না। বলে গেলাম, তুমি সাবধান থেকো। তুমি জাতির সম্পদ নাও, তুমি তোমার বাপের সম্পদ, তোমার স্বামীর সম্পদ নিজে বিক্রি করে জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। ভুল হিসাব। এমন কথা জিজ্ঞাসা করুক, এই সুযোগ তুমি দিও না। তুমি মুসলমান ঘরের মেয়ে, তোমার মা মুসলমান, তোমার বাপ মুসলমান, তুমি একটা মুসলিম মেয়ে, তোমার লজ্জা থাকা উচিত। বর্তমানে
তাওহীদ
হিজবুত তাওহীদ ও কাদিয়ানীদের সত্যের সন্ধান, এগুলো সব ভ্রান্ত দল।
কাদের
আব্দুল্লাহ এই ব্যাপারে বিস্তারিত বলেছে, ওদের থেকে সাবধান থাকবেন। দাড়ি চাঁচা ছোট করা সব হারাম, কাবিরা গুনাহ। চুল ও দাড়িতে কলপ দেওয়া হারাম। মেয়েরা নখে নেইল পালিশ দিবে, দিবে না, মেহেদি দিবে, মেহেদি পায়ের নখও দিবে, হাতের নখও দিবে, দিতে বাধ্য। নেইল পালিশ দেওয়া হারাম, কাবিরা গুনাহ। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া। আর হিন্দুদের মেয়েদের কপালে টিপ দেওয়া পদ্ধতি, হিন্দু মেয়েকে বিবাহ করার 10টা পদ্ধতি আছে, তার একটা পদ্ধতির নাম রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলে যদি জোর করে কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে। কপালে টিপ দেওয়া প্রথা হিন্দুদের পক্ষ থেকে এসেছে। কাজে মুসলিম মহিলা কপালে টিপ দিতে পাবে না, হারাম। আর নখে নেইল পালিশ দিতে পাবে না, হারাম। নখে মেহেদি দিবে, পায়ের নখেও দিবে, হাতের নখেও দিবে।
একজন জোরপূর্বক করে ইমামতি করে আর কি, তার পেছনে সালাত হবে কি?
চুল দাড়ি ছাঁটে, দাড়ি ছোট করে, জোর করে এমামতি করে, এইসব এমামের সলাৎ কবুল হবে না, আপনাদের হবে। এই এমামকে এখান থেকে সরাতে হবে। যতদিন আছে ততদিন আপনাদের নামাজ হবে, ওর নামাজ হবে না।
জুমার ফরজ সলাতের দানের
বিনিময়ে
বিনিময়ে কবর জিয়ারত করা অথবা মোনাজাত করা সম্মিলিতভাবে, জি না, এটা বিদাত। দান করবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, সম্মিলিত মোনাজাত বিদাত। একাই হাত তুলে দোয়া করার 32টা সহি হাদিস আছে, 24টা স্থান উল্লেখ আছে। আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া অধ্যায় বই সিরিয়াল দেওয়া আছে, 24টা স্থান উল্লেখ করা আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে, আর 32টা সহি হাদিস দেওয়া আছে। আর কোন দোয়া কোথায় চলবে আর চলবে না তা বিস্তারিত দেওয়া আছে। আমি চাঁপাইনবাবগঞ্জের মানুষ হিসাবে শুধু মুখে কথা বলেই কাজ শেষ করিনি, কলমেও লিখেছি, মিডিয়াও জাতির কাছে দিয়ে যাচ্ছি, শিক্ষা প্রতিষ্ঠানও গড়েছি, সারা বাংলাদেশের প্রত্যেকটা বৃহত্তর জেলায় গড়ব ইনশাআল্লাহ, এই নিয়ত আছে। আমি খালি দোয়ার ভিখারি, আমার জন্মভূমির দিনী ভাই বোন সবাই দোয়া করবে, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। আমার এইটুকু দাবি, অন্য কিছু নয়। কিভাবে হবে সেই চিন্তা করতে হবে না। এক মাসে 30 লক্ষ টাকা মাসে বেতন কিভাবে হয় সেটা আমিও জানি না, আমিও বুঝতে পারি না। যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জের জমির পরিমাণ হলো 51 বিঘা, জামিয়ার জমির পরিমাণ কত? 51 বিঘা। মসজিদটা 6 বিঘা জমির ওপরে, তো সব জমি কিনা। 150 শতক টাকা এক শতকের দাম শুরু হয়েছিল, এখন 5 থেকে 7 থেকে 10 লক্ষে গেছে এক শতক সমান। যাক হচ্ছে দেখছি, দোয়া করবেন বাস।